ঢালিউড কিং শাকিব খানের সিনেমা মানেই একের পর এক চমক। রাজকুমারের দুর্দান্ত অভিনয় দিয়ে মারা গেলেন গ্র্যামি জয়ী গায়িকা mandisa. গত 18 এপ্রিল মারা যান তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 48 বছর। টেনেসির ফ্র্যাঙ্কলিনের বাড়িতে মৃত অবস্থায় পাওয়া গেছে এই সঙ্গীত শিল্পীকে। mandisa 2013 সালের ওভারকামার অ্যালবামের জন্য সেরা সমসাময়িক খ্রিস্টান সঙ্গীত অ্যালবাম বিভাগে গ্র্যামি লাভ করেছেন। ন্যাশভিলের ফিক্স ইউনিভার্সিটিতে ছাত্রাবস্থায় mandisa ফিক্স জুবিলি গায়কদের সঙ্গে সঙ্গীত চর্চা শুরু করেন। 2006 সালে আমেরিকান আইডলের সিজন 5-এ অংশগ্রহণের পর mandisa তুমুল জনপ্রিয়তা লাভ করেন, যেখানে তিনি বিজয়ী টেইলর হিক্সের সাথে প্রতিযোগিতা করে দর্শকদের নজর কেড়েছিলেন। বিবিসির এক প্রতিবেদনে জানা গেছে, ম্যান্ডিসার মৃত্যুর প্রাথমিক কারণ তাৎক্ষণিকভাবে জানা যায়নি। ফ্রাঙ্কলিন পুলিশ বিভাগ তার মৃত্যুর তদন্ত শুরু করেছে। ম্যান্ডিসার প্রতিনিধি একটি বিবৃতির মাধ্যমে গায়িকার মৃত্যুর খবরটি নিশ্চিত করেছেন। অবশেষে বিয়ে করলেন অভিনেত্রী rupanjana mitra. দীর্ঘদিনের প্রেমিক পরিচালক রাতুল মুখার্জির সাথে সাত পাকে বাঁধা পড়লেন রূপাঞ্জনা। গত 19 এপ্রিল ঘরোয়া পরিবেশে বিয়ে সারেন এই জুটি। এটি রূপাঞ্জনার দ্বিতীয় বিয়ে। এর আগে 2007 সালে রিজাউল হককে বিয়ে করেন rupanjana mitra. তাদের কোল আলো করে জন্ম নেয় ছেলে রিয়ান। তবে বেশি দিন টেকেনি অভিনেত্রীর প্রথম সংসার। 2018 সালে ডিভোর্স হয় তার। জানা যায়, রূপাঞ্জনার বিয়েতে হাজির ছিলেন তার একমাত্র ছেলে রিয়ান। ছেলেকে পাশে রেখেই সাত পাক, শুভদৃষ্টি, সিঁদুরদান সবই সম্পন্ন করেছিলেন রূপাঞ্জনা। গেল বছর 23 ফেব্রুয়ারি দার্জিলিংয়ে ছেলেকে সঙ্গে নিয়েই বাগদান সেরেছিলেন রূপাঞ্জনা। একেবারে বাঙালি রীতি মেনেই বিয়ে করেন রূপাঞ্জনা রাতুল। নান্দিমুখ থেকে গায়ে হলুদ সব নিয়মই পালন করা হয়। বিয়ের দিন অভিনেত্রী পরেছিলেন লাল রঙের বেনারসি, গলায় গোলাপ ফুলের মালা, সাজগোজ একেবারেই ছিমছাম। অন্যদিকে রাতুলের পরনে ছিল ধুতি চাদর। ঢালিউড কিং শাকিব খানের সিনেমা মানেই একের পর এক চমক। রাজকুমারের দুর্দান্ত অভিনয় দিয়ে দর্শক মনে এক বিশেষ জায়গা করে নিয়েছেন তিনি। বর্তমানে তিনি আসন্ন সিনেমা তুফানের কাজে ব্যস্ত সময় পার করছেন। দেশের দুই প্রযোজনা প্রতিষ্ঠান আলফা I ও চরকির সঙ্গে toofan প্রযোজনা করবে কলকাতার এসভিএফ। পরিচালনা করবেন raihan rafi. বেশ কয়েকদিন আগে জানা গিয়েছিল এই সিনেমায় খলনায়ক হিসেবে থাকবেন ওপার বাংলার জনপ্রিয় অভিনেতা যিশু সেনগুপ্ত।
এবার গুঞ্জন ভাসছে একটি অতিথি খলনায়ক চরিত্রে থাকবেন দেশের গুণী অভিনেতা chanchal chowdhury. একটি সংবাদ মাধ্যমের বরাতে জানা যায়, সিনেমাটির সাথে সংশ্লিষ্ট একাধিক ব্যক্তি জানিয়েছেন এই খবর। নির্মাতা raihan rafi জানিয়েছেন, ৯০ দশকের গ্যাংস্টারের গল্প দেখা যাবে তুফানে। এতে শাকিবের বিপরীতে অভিনয় করবেন টলিউডের মিমি চক্রবর্তী এবং বাংলাদেশের মাসুমা রহমান নাবিলা। কোরবানির ঈদে ছবিটি মুক্তি পাওয়ার কথা রয়েছে।